আজকে সেই ঐতিহাসিক মুহূর্ত, আজকে বানাবো বিরিয়ানি। তো এই দেখো পেঁয়াজ সব রেডি করে থুয়ে দিয়েছি, মানে এখন কাটা স্টার্ট হবে, বেরেস্তা হবে পেঁয়াজের। তো আমি কেটে নিই, তারপরে এক এক করে স্টেপ বাই স্টেপ দেখাবো কী করে বিরিয়ানি বানাতে হয়।
তো আমি পেঁয়াজগুলো ছিলিয়ে নিয়েছি, দেখো এই পিল করে নিয়েছি পেঁয়াজ, এখন মানে কাটবো। পেঁয়াজগুলো পুরো কাটা হয়ে গেছে, এখন বেরেস্তাই করব। তার আগে আমার এখানে রাইসের জন্য জল গরমে বসে দিয়েছি, ভেতরে কিছু মশলা আছে আর অয়েল আর নুন দেওয়া আছে, আর আর ওইদিকে চালটা ভিজিয়ে দিয়েছি। এটা হচ্ছে দু কেজির চালের বিরিয়ানি হবে, ঠিক আছে। চালটা ভিজিয়ে দিয়েছি এখানে, সরু চাল, দু কেজি চালের বিরিয়ানি হবে। তো স্টেপ বাই স্টেপ সব দেখাবো। পেঁয়াজটা কেটে এখানে রেখে দিয়েছি, এখন আদা রসুন কাটবো, তারপরে একবারে বেরেস্তা করবো। তারপরে যে ওখানে চিকেন কাটছে, ঠিক আছে, দেখে আসি চিকেন লেগ পিস। এখানে এখানে চিকেন কাটাকাটি হচ্ছে, এই শেপটা কাটছে। তো আমি এইগুলো সব আদা রসুনটা কেটে নিই, তারপরে আবার আদা রসুন কেটে মিক্সারে নেওয়া হয়ে গেছে, এখন পেস্ট করব। এদিকে আদা রসুন পেস্ট হয়ে গেছে। তো এখানে হচ্ছে মানে কাঁচা লঙ্কা চেরা হয়ে গেছে, আর এখানে পুদিনা আছে একটুখানি, মানে পুদিনা ছিল না তার জন্য একটুখানি আছে, ঠিক আছে। তারপরে এখন আমি বেরেস্তাটা করব, এই বেরেস্তাটা এখন করব। তো তার আগে আমি কিছু মশলা মানে ভেজে নেবো, তারপরে একটু মিক্স করে নেবো। এই তার পাত্র চলে এসছে এখানে, এটাই এটাই কিছু মশলা মানে একটু ওভেনে ফ্রাই করব, দিয়ে একটু গুঁড়ো করে নেবো। এখানে আমার মশলাগুলো নিয়ে আসা হয়ে গেছে, এখানে পাঁচ মেশালি মশলা আছে, এটা মিক্সারে ঢেলে নিয়েছি, এখন পিষে দেবো মশলাটা। এখন বেরেস্তাটা তেলে ভাজা হচ্ছে, বেরেস্তাটা হবে, তারপরে আবার দেখাবো
পরবর্তী স্টেপ কি নেওয়া হয়।
আমার এদিকে সব রেডি হয়ে গেছে, এখন এক স্টেপ বাই স্টেপ সব মশলাগুলো দেবো, দেখতে থাকো।
সব রেডি হয়ে গেছে, এখন স্টেপ বাই স্টেপ সব দেবো। এখন দিচ্ছে চিকেন, এই দেখো এই চিকেন, চিকেন ঢেলে দিলাম। চিকেন হচ্ছে দু কিলো চিকেন, ঠিক আছে, দু কিলো রাইসে দু কিলো চিকেন দিয়েছি। এটা হচ্ছে আমার স্টাইলে বিরিয়ানি। এখন বেরেস্তাগুলো দিয়ে দেবো, এরকম করে দিয়ে দেবো, আর কিছুটা থুয়ে দেবো। তারপরে জিঞ্জার আদা পেস্ট দিয়ে দেবো, জিঞ্জার আদা পেস্ট দিয়ে দিলাম। তারপরে এখানে আছে মশলা, এটা হচ্ছে আমার হাতে পেশা মশলা, হাতে পেশা মশলা এরকম করে দিয়ে দেবো। তারপরে এখানে মশলা আছে, ওই মশলাগুলো দিয়ে দেবো এক এক স্টেপ বাই স্টেপ। প্রথমে স্বাদ মতো সল্ট দেবো, চার চামচ সল্ট দিলাম। এটা হচ্ছে হলুদ পাউডার, হলুদ পাউডার দু চামচ দেবো।
হাফ চামচ চিলি পাউডার, ধনিয়া জিরা পাউডার দু চামচ, কোরিয়ান্ডার পাউডার হাফ চামচ, ওয়ান অ্যান্ড হাফ। তারপরে এখানে যে লঙ্কাগুলো আছে লঙ্কাগুলো এরকম করে দিয়ে দেবো। তারপরে ইয়োগার্ট, ইয়োগার্টও এমন করে দিয়ে দেবো। তারপরে লেবু, লেবু এরকম করে চিপে দেবো। লেবুটা দিলে স্বাদ হবে। আর আমি এরকম করছি কেন, কেননা বিচি পড়ে আসে তার জন্য। তো আমার এদিকে সব রেডি হয়ে গেছে, একটু কিশমিশ দিয়ে দেবো, এটা সাইড করে নিই। তারপরে বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। তারপরে মেখে নেবো। এখন এরকম করে মেখে দেবো।
এটা একটু দে রাস্তা,
আর আমরা ঘি, মানে ঘি ছিল না, তার জন্য বাটার দিয়ে করেছি।
এটা বন্ধ করে দি।
আর একটু
মিন্ট। এদিকে সব রেডি হয়ে গেছে। এখন আমি এইগুলো দিয়ে দেবো, যে বেরেস্তাগুলো, বেরেস্তা কিশমিশ সব লাইন লাইন করে সব দিয়ে দেবো। যেগুলো সব নিয়ে নিই, এরকম করে সেজে দেবো। এখানে আমি পুদিনাও দিয়ে দিয়েছি। এখন আমি একটু মশলা দিয়ে দেবো, বিরিয়ানি মশলা, এমন করে এমন করে একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। তো হয়ে গেল। এখন একটু এই যে কালার করেছি, কালার দিয়ে দেবো। কালার, এই তো কালার আমাকে দিয়ে দেবো। তারপরে যে এই কালার, এই কালার একটু দিয়ে দেবো। দিয়ে হয়ে যাবে আমার বিরিয়ানি।
আমার বিরিয়ানি রেডি। এখন এই গোলাপ জলটা দিলে সব কমপ্লিট। তো আমি আটা দিয়ে সিল করে দিয়েছি, ঠিক আছে। তো এরকমই হয় আমাদের তাড়াহুড়ো বিরিয়ানি। এটা হচ্ছে না, এটার নাম হচ্ছে তাড়াহুড়ো বিরিয়ানি, ঠিক আছে। তো মানে আমাদের অর্ডার চলে এসেছিলো, তো তার জন্য তাড়াহুড়ো করে যে করে দিলাম। তো এদিকে সব হয়ে গেল, আবার যখন হয়ে যাবে তখন খুলে দেখাবো। সেই ঐতিহাসিক মুহূর্ত, এই বিরিয়ানির হাঁড়িটা এখন খোলা হবে। দেখো সিল প্যাক করা আছে, এখন খোলা হবে বিরিয়ানির হাঁড়িটা। আমাদের শেফ খুলবে। তো আমাদের শেফ এখন খুলছে, সেই ঐতিহাসিক মুহূর্ত, বিরিয়ানির হাঁড়িটা খুলছে। ছ্যাঁকা লাগছে,
গরম
স্মেলটা হালকা হালকা বার হচ্ছে। শক্ত আছে নাকি?
গরম
গরম অত নয়। এই দেখো সেই ঐতিহাসিক মুহূর্ত, বিরিয়ানি হাঁড়ি খোলা হয়ে গেল। এই দেখো সেই ঐতিহাসিক মুহূর্ত, আমাদের বিরিয়ানি কাটিং স্পেশালিস্ট রেডি হয়ে আছে। এই দেখো, এই দেখো হালকা হালকা কর, ওই সেলিমের জন্য এই করে দিই। আমাদের হাঁড়ি কাটা স্পেশালিস্ট কিরম হাঁড়ি কাটছে দেখো, ঝরঝরে হয়েছে রাইসটা।
পুরো বেশি তো
হুম দে খাবো তো আমরাই। দেখো সেই ঐতিহাসিক মুহূর্ত, আমাদের সুকুমার দা এখন সে হাঁড়ি কাটছে, সেই ঐতিহাসিক মুহূর্ত। রাজুদার মতো, রাজুদার স্টাইলে হাঁড়িটা কাটছে। স্মাইলটা দেখো, যে রাজুটা বললাম স্মাইলটা দেখো। রাজুদা তাড়াহুড়ো বিরিয়ানি, নাম হচ্ছে রাজুদার তাড়াহুড়ো বিরিয়ানি, ঠিক আছে। এখন ঐতিহাসিক, সেই ঐতিহাসিক মুহূর্ত দেখুন, হাঁড়ি কাটার স্টাইলটা দেখুন, হাঁড়ি মাখানোর, এই সাবাস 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 সাবাস, সেই ঐতিহাসিক মুহূর্ত।
বেশি দিছি যা।
বিরিয়ানির কালারটা মোবাইলে অত দেখাচ্ছে না, আর একটু ভালো করে করে দে। এদের জায়গাটা একটু মিক্স হয়ে আছে, অনেক এখনও করতে হবে, কারণ তলায় চিকেন আছে তো। হ্যাঁ সেই ঐতিহাসিক মুহূর্ত, রাজুদার তাড়াহুড়ো বিরিয়ানি।
দেখো, এটা টেস্ট করে দেখো, চামচ নিয়ে তুলুন, টেস্ট করে দেখুন কেমন লাগে। আর এই বড় চামচ দিয়ে তুলুন, তুলে খান, না রুটি দিয়ে খাবেন? হ্যাঁ, এই রুটি দিয়ে হেভি টেস্ট লাগবে। এই রুটি দিয়ে চামচ দিয়ে তুলুন, দেখে টেস্ট করুন। আরে ছাড়ুন, পরে করলে হবে। ও রাজুদা,
তুমি তো
রাজুদা, রাজুদা ঠান্ডা হয়ে যাবে, তাদের নিন, ফ্যান চলছে তো, ঠান্ডা হয়ে যেতে পারে।
ভাইরাল হয়ে যাবে বলি। না খাবো না, খাবো না, খাবো না, একবারে খাবো।
আরে টেস্ট করে দেখ, আরে নুন ঝাল সব দিয়ে দেখ, তাহলে ওই আমাদের ছোটো হনুমানটাকে দিয়ে দেবো। এই সাবাস রাজুদা, সেই ঐতিহাসিক মুহূর্ত। কেমন লাগছে রাজুদা?
আলু।
তাহলে দেওয়া যাবে ঝাল স্পাইসি? হ্যাঁ, বিরিয়ানি রেডি। আমাদের শেফ কাটলো, রাজুদার সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে, মানে ভালোভাবে কাটলো। আর আমি হচ্ছে কুক, ওটা হচ্ছে আমাদের মিস্ত্রি, মানে হাঁড়ি কাটা মিস্ত্রি, ঠিক আছে। তো এরকম হয় বিরিয়ানি। তো এটা না, এটার নাম হচ্ছে তাড়াহুড়ো বিরিয়ানি, রাজুদার তাড়াহুড়ো বিরিয়ানি। আমাদের সব রেডি, তাহলে এখন ক্লোজ করে দেবো বিরিয়ানিটা। তো ক্লোজ হয়ে গেল, আমাদের ব্লগও শেষ হয়ে গেল। আর এখানে আমাদের এক হনুমানের বিরিয়ানি বানাতে হবে, বিরিয়ানি রাইস। এই রাইসটা দেবো না, কেননা এই রাইসটা প্রাইসই হয়েছে, ওখানে ওখানে রাইস আছে, ওই রাইস দিয়ে বিরিয়ানিটা করে দেবো। তো এতটুকু থাকলো আমাদের তাড়াহুড়ো বিরিয়ানির ব্লগ। বাই।